খাएगा। গুড মর্নিং আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার ভিডিও চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. সকালে উঠেই দেখো চা বানাতে বসে গেছি, মানে আরও সব কাজকর্ম সেরে নিয়েছি। সকাল থেকেই কিন্তু আজকে আকাশটা খুব রোদ ঝলমলে, মানে খুব রোদ হচ্ছে আজকে, আর টেম্পারেচারটাও অনেকটাই বেশি। আর দেখো এখানে আমি চা করে নিলাম, চাটা ছেঁকে নেব। সেই থেকে যে গলাটা খারাপ হয়েছে আজও ভালো হয়নি, ভিডিওগুলোতে ঠিকমতো ভয়েস দিতে পারি না। তো চাটা খেয়ে দেখো কড়াইতে তেল দিচ্ছি, মানে ফ্রিজে পনির আনা ছিল, আজকে পনিরটা রান্না করব। পনির আর বেশি কিছু কিন্তু রান্না করব না। তো ঝটপট রান্না করে আজকে একটু বাইরে যাব, কারণ কিছু কাজ রয়েছে, দোকানের জিনিসপত্র আনার আছে। তো আজ সকাল থেকেই খুব তাড়াহুড়ো কিন্তু, মানে রান্নাটা যে তাড়াতাড়ি করব সেটাও যেন এগোচ্ছে না। তো আলুগুলো ধুয়ে নেব, একবার ধোয়া হয়ে গেছে, আরেকবার ধুয়ে পনিরটা নামিয়ে রেখে আলুটা কিন্তু ভেজে নেব। আর রান্নাটা পুরো রকম তোমাদের সাথে শেয়ার করব না আজকে। আজকে খুব তাড়াতাড়ি রান্না করে আমাকে আবার বেরোতে হবে।
তোর বাবা মা চলে গেছে, এখন বদমাইশি কর।
তো দেখো পনিরটা মোটামুটি করে রান্না করে নিয়েছি পোস্ত আর মশলা দিয়ে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর বেরোবো। তো দেখো অলরেডি আমি বেরিয়েও গেছি, খুব রৌদ্র, তোমরা দেখতেই পাচ্ছ যে বাইরেটা কত রোদ, গরমও কিন্তু প্রচণ্ড। তো অনেক কাজকর্ম সারলাম, তো এখন বাড়ি যাব। ভাবলাম একটু আখের রস খেয়ে নিই, বাইরে আসলে খুব একটা বেশি কিছু কিন্তু আমি খাই না। তো আজকে এত তেষ্টা পেয়েছে, তো এখানে আখের রস খাওয়ার জন্য দাঁড়ালাম। কাকুটাকে বললাম যে এক গ্লাস আখের রস করে দাও। গ্লাস প্রতি 10 টাকা নেয়, আরও লেবু টেবু অনেক কিছু দেয়, খেতে বেশ ভালোই লাগে। তো দেখো রস রেডি হয়ে গেছে, একটু বিট লবণ ছিটিয়ে দিল আর একটু লেবু রস দিয়ে দিয়েছে। তো এই গ্লাসটা আমাকে দেবে, খেয়ে নেই, চলো খেয়ে তোমাদের সাথে কথা বলছি। এই প্লাস্টিকের গ্লাসগুলো এত ছোট হয় না, অনেকটা পড়েই গেল।
लाता है।
খায়গা? এ বাচ্চাটাকে দাও তো একটা।
नंदी का बहन चले गई।
कहाँ पे घर है
इलाहाबाद।
तुम्हारा? घर कहाँ है?
इलाहाबाद।
इधर कहाँ रहते हो? তো আমি গ্লাসটা মুখে দিতে না দিতে এ বাচ্চাটি এসে বলল, বহুত পিয়াস লাগি হ্যাঁ, থোড়া পিলা দো না। তো আমি আখের রস কাকুটাকে বললাম ছেলেটাকে এক গ্লাস দাও। তো দেখো দৌড়ে গেল আখের রস খাওয়ার জন্য। খুব তেষ্টাও হয়তো পেয়ে গেছে। যাই হোক, অর্থের অভাবের জন্য খেতে পারে না মন চাইলেও। আর এটা ওর দিদিও চাচ্ছিল, দিদিকে আমি টাকা দিলাম। আর এই বাচ্চাটা আর দিদি মিলে কিন্তু পরে দেখলাম যে রসটা ভাগ করে খেলো। তো এরা বিভিন্ন জায়গায় এসে এসে থাকে রাস্তার ধারে বাসা করে। আপনার বাড়ি কোথায়?
তো চলো আমিও রওনা দিব এবার বাড়ির থেকে, পরে গিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বাড়িতে আসার পরে সন্ধ্যাবেলা সৃজার বাবা দুটো প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে, চিকেন বিরিয়ানি আনলে বেশিরভাগ চিকেন বিরিয়ানি আনা হয়। তো চলো বিরিয়ানিটা প্যাকেটটা খুলে নেই। দু প্যাকেট হলে আমাদের রাতে মোটামুটি বেশি বেশি করেই খাওয়া হয়ে যায়, কারণ ফুল বিরিয়ানির প্যাকেট থাকলে খুব ভালোভাবেই কিন্তু হয়ে যায়। এখন তিনটা প্লেটে বিরিয়ানিগুলো বেড়ে নেব। আমাদের এভাবে বাড়িতে এনে মাঝে মাঝেই কিন্তু বিরিয়ানি খাওয়া হয়।
বলো। হুট করে পাঁপড় থাকে, কখন পাঁপড় নিয়ে আসলে উনি তো ভাজে ভুজে খাই দেওয়া শেষ করে।
তো বিরিয়ানি টিরিয়ানি খেয়ে আমরাও ঘুমিয়ে পড়বো। সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে।